সালাম আলাইকুম। এটা হচ্ছে ইমু পাখি। এটা বিশাল উট পাখির মতো, অনেকটা উটের মতো।
এটা হচ্ছে ইমু পাখি, অর্থাৎ উট পাখি বলে।
তো এগুলা বেশিরভাগ অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভারতীয় উপমহাদেশ ও নিউজিল্যান্ডে এদের বেশি দেখা যায়। আর হচ্ছে এদের দৈহিক ওজন তিরিশ থেকে ষাট কেজি পর্যন্ত হয়ে থাকে। আর হচ্ছে বিভিন্ন উদ্ভিদ যেমন অ্যাকাশিয়া, ক্যাসুরিনা, কীটপতঙ্গ, নুড়ি পাথর এরা খায়। দুই বছর বয়সে এরা প্রজননক্ষম হয়। শীতকাল ইমু পাখির প্রজননের একটা মোক্ষম সময় হয়ে থাকে। প্রজননের সময় একটি স্ত্রী পাখি আট থেকে পনেরোটি গাঢ় সবুজ বর্ণের ডিম পাড়ে। ডিমের ওজন চারশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের ইনকিউবেশন পিরিয়ড অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফুটতে ছাপ্পান্ন দিন সময় লাগে। আর পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত আবদ্ধ অবস্থায় বেঁচে থাকে। আরেকটি বিষয় হচ্ছে এদের বৈশিষ্ট্যগুলো, উচ্চতার মানদণ্ডে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি হচ্ছে ইমু পাখি।
বিশাল দৈত্য আকারের ইমু পাখি দেখুন,
কিউইরিয়া ক্যাসুরিয়া উট পাখি, খড় ইমু পাখিও উঠতে পারে না।
অদ্ভুত ডাক।
এই ইমু পাখি কিন্তু উঠতে পারে না। নরম পালকযুক্ত এই পাখির গলা ও পা অনেক লম্বা হয়ে থাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এদের উচ্চতা তিন থেকে চার ফুট পর্যন্ত হয়। স্ত্রী পাখি পুরুষ পাখি হতে আকারে সামান্য একটু বড় হয়। ইমুর গায়ের রঙগুলো ধূসর, শক্তিশালী, অদ্ভুত রকম গম্ভীর এদের ডাক শব্দ ভিডিওতে লক্ষ্য করলে পাবেন। প্রায় এক মিনিট বিশ সেকেন্ড বা দেড় দেড় মিনিট পর থেকে এই শব্দটা শুনতে পাবেন। আর এদের পায়ের নখগুলো অত্যন্ত শক্তিশালী, এটা দিয়ে তারা আত্মরক্ষার জন্য ব্যবহার করে।
সে সাদা ময়ূর।
দৌড়ের ক্ষেত্রে উট পাখির প্রায় সমান। অল্প সময়ে সাঁতার কাটা ও গোসল করা এদের অভ্যাস। অর্থাৎ এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অর্থাৎ সামান্য কিছু ইনফরমেশন অ্যাড করেছি, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক দিবেন। আরও অনেক ধরনের উদ্ভিদের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড দিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কি সুন্দর ডাক, হ্যাঁ।